তোমরা দেখো, এটা আমাদের পাড়ায় একটা বড় ঠাকুরের মন্দির, ঠিক আছে? আজকে শনিবার, তাই চলে আসলাম, ভাবলাম আজকে একটু গুছাবো এখানে। তাই এটা আসলে রাস্তার পাশে তো প্রচণ্ড ধুলো হয়, ঠিক আছে? তোমাদের দেখাবো, দেখো কত ভিতরে ধুলো। দেখো এগুলো ভালো করে পরিষ্কার করব, ব্রাহ্মণ চলে আসবে তার আগে যতটা পারি তাড়াতাড়ি করব। আর পুরো ভিডিওটা বড় করে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই শর্টকাটে দেখাচ্ছি। সবাই একটু দেখো, বলো কেমন লাগছে। যাই হোক, তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিয়ে আসলাম। দেখো ফল টল ধুয়ে এখন ফলগুলো কাটবো। আর ওগুলো ঝটপট করে ধুয়ে ফেলেছি, এগুলো এখন কাটতে বসলাম। আজকে সব থেকে একটা বড় ভুল হয়েছে, কাটার আগে পাঁচ রকম পাঁচটা ফল তুলে রাখি, এটা আমার আজকে এই ভিডিওটা করতে করতে আর ভুলে গেছিলাম, পাঁচ রকমের পাঁচটা ফল আর তোলা হয়নি, ওটাও কেটে ফেলেছি। আর বেশি কিছু বলবো না, তোমরা একটু দেখো, ঠিক আছে? পুরোটাই দেখো।
ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বী জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং ওম শ্রী ভগবতে নমো সূর্যদেবায় নমঃ। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বী জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং ওম শ্রী ভগবতে নমো সূর্যদেবায় নমঃ। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বী জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং ওম শ্রী ভগবতে নমো সূর্যদেবায় নমঃ।
ওম সৌরাষ্ট্রং কাশ্যপং শূদ্রং সূর্যাস্তাং চতুর্মঙ্গলং কৃষ্ণাং কৃষ্ণাম্বরং বিভ্রতং সৌরীং চতুর্ভুজং ঊর্ধ্ববাণং শূরং ধনুরস্তং সমাদয় যমাধিদৈবত্যং দেবং প্রজাপতিভক্তধিদৈবত্যং ভগবান শনীশ্বরায় স্বাহা। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহং ছায়ায়া গর্ভসম্ভূত তং নমামি শনীশ্বর। ওম কালী কালী নমঃ। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বশক্তি হরে দেবী নারায়ণী। ওম সৌদাস্ত্রং কাশ্যপং শূদ্রং সূর্যাস্তাং চতুর্মঙ্গলং কৃষ্ণাং কৃষ্ণাং বরং বিভ্রতং সৌরীং চতুর্ভুজ।